আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমানিয়া হিফজুল কুরআন মাদ্রাসা, আজগাতি, রাজাপুর, রূপসা, খুলনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন মুখস্থ করার একটি কারখানা। আমরা এই কোরআনের মার্কাজ কোরআন মুখস্থ করার জন্য যে পরিশ্রম এবং যে কষ্ট দেওয়া দরকার, কোরআনের পাখিরা তারা অত্যন্ত কষ্ট এবং মুখস্থ করার জন্য চেষ্টা করছে আল্লাহর কালাম।
ولا تنابزوا ولا تنابزوا ولا تنابزوا.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আল্লাহর কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। ইহা সম্মানিত এক বাণী যা লাউহে মাহফুজে সংরক্ষিত। সেই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রমজান মাস কদরের রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন আমাদের প্রিয় নবীর উপরে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে। যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে হুবাহুব নাজিল করেছিলেন, আজ পর্যন্ত সেই কোরআন হুবাহুব একই পর্যায়ে এখনো রয়েছে। এ কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি, অবতীর্ণ করেছি এবং এই কোরআনের সংরক্ষণ জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিয়েছি। আর এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন সংরক্ষণ করবে হলো এই কোরআনের হাফেজ, কোরআনের আলেম, কোরআন বুকে ধারণের মাধ্যমে, কোরআন সিনায় নেওয়ার মাধ্যমে। এই কোরআন মুখস্থ করার জন্য এই কোরআনের হাফেজগণ কোরআন মুখস্থ করার জন্য দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে শুধুমাত্র ঘুম এবং খাওয়া, নামাজ ইস্তেঞ্জা বাদে তারা সর্বদা কোরআন মুখস্থ করার জন্য চেষ্টা করতে থাকে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই রহমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসার বর্তমান আমরা যে শিক্ষককে দেখতে পাচ্ছি, হাফেজ মোহাম্মদ সাইফুল্লাহ শিহাব, এই বাইতুস শফি জামে মসজিদের যিনি ইমাম এবং এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা একজন শিক্ষক, তাদের উদ্যোগে এই মাদ্রাসাটা হাফিজ চেয়ারম্যান সাহেবের ছেলেরা তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মাদ্রাসাটা পরিচালনা করে থাকেন। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট আট বছর, দশ বছর, বারো বছর, সাত বছর পর্যন্ত ছোট ছোট বাচ্চারা তারা কিভাবে কোরআন মুখস্থ করার জন্য তারা পরিশ্রম করছে, কষ্ট করছে, মেহনত করছে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তলাবুল ইলমি ফারিদ, নবীজি বলেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। এই ইলমে দ্বীন শিক্ষার জন্য এই যে ছেলেরা কোরআন মুখস্থ করছেন, এদের পিতামাতার বুকে বুক ভরা আশা রয়েছে। কারণ হলো, সন্তানকে যদি ইলমে দ্বীন শিক্ষা আমরা না দিই, আমাদের সন্তান যদি ইলমে দ্বীন শিক্ষা না করতে পারে, ইলমে দ্বীন শিক্ষা না অর্জন করতে পারে, তাহলে এই সন্তানরা কিয়ামতের ময়দানে আদালতে ইনদাল্লাহ, আল্লাহর আদালতে আমাদের গার্জিয়ানদের জন্য বিচার কাঠগড়ায় পেশ করবে। এই জন্য আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআন আমি পড়ার জন্য, বান্দাদের শেখার জন্য, বোঝার জন্য সহজ করে দিয়েছি। কে আছো এই কোরআনের জ্ঞান অর্জন করবে, কে আছো এই কোরআন শিক্ষা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কামারের ভিতরে একবার নয়, দুইবার নয়, প্রায় চারটা বার আল্লাহ তাআলা একই আয়াত দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআন আমি নাজিল করেছি, আমি সহজ করে দিয়েছি, কে আছো এই কোরআন তোমরা শিক্ষা গ্রহণ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, যারা আপনারা দেশে এবং বিদেশে, বাংলাদেশ থেকে বা বিদেশ থেকে যারা দেখছেন, অনেকে কমেন্ট করেছেন যে এটা কোন জায়গা। এই মাদ্রাসাটি হলো বাংলাদেশ খুলনা জেলার অন্তর্গত রূপসা উপজেলার এক নং আইসগেট ইউনিয়নের রাজাপুর গ্রামে অবস্থিত এই বাইতুস শফি জামে মসজিদের পাশেই রহমানিয়া হিফজুল কুরআন মাদ্রাসা। অনেকে সালাম দিয়েছেন, অনেকে সালাম দিয়েছেন। এমডি জাহাঙ্গীর ভাই কমেন্ট করেন। হ্যাঁ জাহাঙ্গীর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কমেন্টের উত্তর দিয়েছি, এই মাদ্রাসার লোকেশনটা জানিয়েছি, আপনি সালাম দিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। এছাড়া আরও অনেকগুলো কমেন্ট আসছে, সকলের কমেন্ট আলহামদুলিল্লাহ, কমেন্ট করার জন্য ধন্যবাদ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। কোরআনের পাখি, ছোট ছোট বাচ্চারা কোরআন মুখস্থ করছে, দেখে অনেকই ভালো লাগছে।
একজন আগামীকালকে সবক দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, তাই একজন আরেকজনকে ধরাচ্ছে। ইমরান, ভালোভাবে ধরো।
هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ ولمن خاف مقام ربه جنتان ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان؟ ذواتا أفنان ذواتا أفنان فبأي آلاء ربكما تكذبان؟ فيهما عينان نضاختان فيهما عينان نضاختان فبأي آلاء ربكما تكذبان؟ متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان فبأي آلاء ربكما تكذبان؟ متكئين على
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রায় লাইভটি দশ মিনিট এর অধিক হয়ে গেছে, বেশি লং করব না। আপনারা যারা দেশে এবং বিদেশ থেকে দেখছিলেন, আপনাদের মহামূল্যবান সময় আপনারা এই কোরআনের মজলিসে, কোরআনের মার্কাজে, মুখ কোরআন মুখস্থ করার কারখানায় আপনারা এত সময় আমাদের সময় মূল্যবান সময় দিয়েছেন, এই জন্য আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি, ছোট্ট চ্যানেল, আপনারা সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত দিবেন, ভালো ভালো কিছু যাতে আপনাদের মাঝে উপহার দিতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আজকের মতন আপনাদের মাঝ থেকে এই লাইভ ভিডিওটি এখানে শেষ করব। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বশেষ এক ভাই কমেন্ট করেছেন, হাসান, হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যারা কমেন্ট করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আজকে আপনাদের মাঝ থেকে আমি এইচ এম শাহিন আহমেদ বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট লাইভে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।